একজন বাদশা ছিলেন, যার নাম ছিল সুলতান মাহমুদ গজনভি রহমতুল্লাহি আলাইহি। নামটা কি বলতে পারবেন? সুলতান মাহমুদ গজনভি রহমতুল্লাহি আলাইহি। উনি, ওনার একজন কর্মচারী ছিল, বাদশা ছিলেন তিনি। ওনার একজন কি ছিল? কর্মচারী ছিল, যার নাম ছিল আয়াস। কি নাম ছিল? আয়াস। ওই আয়াস কোনো শিক্ষিত লোক ছিল না, কিন্তু চালাক লোক ছিল। শিক্ষিত বেক্কল হয় কিনা? বলেন, শিক্ষিত বেক্কল হয় কিনা? আবার অশিক্ষিত শিক্ষিতের চাইতে অনেক সময় জ্ঞান রাখে, রাখে না? ওই আয়াস হইল তেমন মানুষ। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই, কিন্তু প্রচুর চতুর চালাক ছিল। একদিন বাদশা সমাবেশের সবাইকে একটা ফল কাইটা কাইটা খাওয়াইতেছেন, চাকু দিয়া ফল কাইটা কাইটা সবাইকে কি করতেছেন? খাওয়াইতেছেন। সবাই যখন ফল খাচ্ছে, মুখে নেওয়ার সাথে তিতার কারণে সবাই বমি করে সব ফালায় দিছে। বমি করে কি করছে? সব ফালায় দিছে। বাদশা আয়াজের দিকে লক্ষ্য করলেন, দেখেন আয়াজকে যে বাদশা টুকরাটা দিছেন, ওই টুকরা সে খাইতেই আছে, ফালায় না। কি করে না? ফেলতেছে না, খাইতেই আছে। বাদশা জিজ্ঞাসা করলেন, সুলতান মাহমুদ গজনভী রহমতুল্লাহি আলাইহি জিজ্ঞাসা করলেন, হে আয়াজ, তোমাকে যে অংশ দিয়েছি ওই অংশ মনে হয় খুবই মিষ্ট, এই জন্য তুমি ফেলছো না। আয়াজ ডাক দেয়া বলেন, ও সুলতান মাহমুদ গজনভী রহমতুল্লাহি আলাইহি, বাদশা, আপনি সর্বদাই আমাদেরকে মিষ্টি খাওয়ান, সর্বদা আমাদেরকে কি খাওয়ান? ও বাদশা, আপনি সর্বদা আমাদেরকে মিষ্টি খাওয়ান, সর্বদা আপনি আমাদের ভালো ভালো খাবার খাওয়ান। বাদশা, আজকে না হয় আপনি আমাদেরকে তিতা দিলেন, আমরা সেই তিতাটাও হাসি মুখে গ্রহণ করে নিলাম। বাদশা তার জবাব শুনে খুশি হয়ে গেছে। সবাই মুখে নিয়ে ফেলে দেয়। আয়াজ আল্লাহর বান্দা বলে, আপনি সব সময় মিষ্টি খাওয়ান, আজকে না হয় আপনার দিকে তাকায় তিতা খায়া ফেললাম। এই ঘটনা দিয়ে আপনাদেরকে বুঝাইলাম, আল্লাহ রাব্বুল আলামিনের যখন আপনি আমাকে কোনো মুসিবতে ফেলবেন, মুসিবতে পড়ার কারণে আল্লাহ তাআলার নাশুকরিয়া না করা, আল্লাহ তাআলার উপরে কথাবার্তা না বলা, আমরা তো এমন নাফরমান বান্দা, আল্লাহর নিয়ামত তো একের পর এক ভোগ করতেই থাকি, যখনই কোনো মুসিবতে পড়ে যাই তখন আর আমাদের আল্লাহর কথা মনে থাকে না, তখন জবান দিয়ে বের হয়ে যায়, আল্লাহ কি শুধু আমারই পাইছে আর কাউরে পায় না? বের হয় কিনা? বের হয়ে যায়। আল্লাহ কি শুধু আমারই পাইছে আর কাউরে পায় না? সুতরাং যে আল্লাহ আপনাকে সুখে রাখে ওই আল্লাহ আপনাকে দুঃখ দিয়া পরীক্ষা করে। যে আল্লাহ আপনাকে সুখ দেয় ওই আল্লাহ আপনাকে দুঃখ দিয়ে কি করে? পরীক্ষা করে। এখন এই জায়গার মধ্যে হলো নিজেকে ধৈর্য ধারণ করে রাখা, নিজেকে কি করে রাখা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলতেছেন, মান লাম ইয়াস্তাসলিম বিলিকাই, যে আমার সিদ্ধান্ত মেনে নেয় না, ওয়ালাম ইয়াসবির আলা বিলা বালাই, এবং আমি যখন তাকে মুসিবত ফেলি আর সে যখন ধৈর্য ধারণ করে না, ওয়ালাম ইয়াশকুর নিআমাই, এবং তাকে আমি যে নিয়ামত সমূহ দান করেছি সে যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করে, ফালইয়াত্তাখিয রাব্বান সিওয়াকা। আল্লাহ হাদিসে কুদসিতে বলতেছেন, যে আমার ফয়সালা মেনে নেয় না, যে আমি তাকে যখন মুসিবতে ফেলবো সে যখন ধৈর্য ধারণ করে না, আমি তারে যে নিয়ামত সমূহ দিয়েছি সে যদি তার শুকরিয়া আদায় না করে, তার মানে বোঝা যাবে সে আমি আল্লাহর গোলামি করে না, সে অন্য কোন প্রতিপালকের গোলামি করে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার ফয়সালা মেনে নেওয়া। মুসিবত বালা মুসিবত যাই আসুক, এগুলা কার তরফ থেকে আসে? আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আসে। আরে আপনি আমার কি মুসিবত? এই দুনিয়ায় চলতে যায় রূপ বালা মুসিবত, হয়তো আল্লাহ ব্যবসায় লস দিবেন, হয় আপনাকে একটু মুসিবতে ফেলবেন, টাকা পয়সার ঝামেলায় ফেলবেন। আপনার চাইতে বড় বড় মুসিবত আল্লাহ তাআলা পূর্ববর্তীদেরকে দিয়েছেন, তারা ধৈর্য ধারণ করেছে। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে লেখেন, এক বুজুর্গ হজে গেছে, যাওয়ার পর আল্লাহর ঘর কাবা তওয়াফ করে, মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহর ঘর কাবা তওয়াফ করে তওয়াফ করে তওয়াফরত অবস্থায় এক মহিলা দেখতে পান। ওই মহিলা বলে, আল্লাহ তুমি যে অবস্থায় রাখছো ওই অবস্থায় আলহামদুলিল্লাহ। মহিলা বারবার তওয়াফ করে আর এই কথা বলে, আল্লাহ তুমি যেইভাবেই রাখছো ওইভাবেই শুকরিয়া জ্ঞাপন করছি। বারবার শুধু এই কথা বলতেছে, আল্লাহ তুমি যে অবস্থাতেই রাখছো ওই অবস্থায় আমি শুকরিয়া আদায় করতেছি।
বারবার বাইতুল্লাহ তওয়াফ করে আর এই কথা বলে। বুজুর্গর চোখের মধ্যে পড়ে যায়। আল্লাহর ওই বান্দি বারবার বলতেছে, "আল্লাহ, তুমি যে অবস্থায় রাখছো, ওই অবস্থায় আলহামদুলিল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি।" তাওয়াফ শেষে বুজুর্গ মহিলারে ডাক দিয়া বলেন, "কি গো মা, তোমারে বারবার তোয়াফের পরে এই কথা বলতে শুনতেছি, কি ব্যাপার, কি ব্যাপার? তুমি বারবার কেন এই কথা বলতেছো?" মহিলা ডাক দিয়া বলে, "আল্লাহর ওলি, আল্লাহ যে আমারে কত বড় বড় পরীক্ষায় ফেলছে গো আল্লাহর ওলি। আল্লাহর ওলি গো, আমি চুলার পাশে আমার ছোট্ট বাচ্চাটারে নিয়ে আমি রান্না করতেছিলাম, চুলার মধ্যে আগুন ধরে রান্না করতেছিলাম। এমন সময় পিছন থেকে আমার মেজো ছেলের কান্নার আওয়াজ শুনতে পাইলাম, বড় ছেলের কান্নার আওয়াজ শুনতে পাইলাম। আমি বাচ্চাটারে পাকের ঘরে রাইখা দৌড়াইয়া গেলাম, কি হইল, কি হইল? যাই দেখি আমার বড় যে বাচ্চাটা, তার বাবা দুদিন পূর্বে একটা ছুরি দিয়া বকরি জবাই করছিল। কি জবাই করছিল? আরো জোরে, কি জবাই করছিল? একটা বকরি জবাই কইরা চাকুটা জানি কই ফেলছে। আর আমার বাচ্চারা সেই বকরি জবাই দেইখা বড় ভাই ছোট ভাইরে পালায়া দেখাইতেছে, বাবা কেমনে বকরি জবাই করছে। দেখাইতে যাইয়া বড় ভাই ছোট ভাইয়ের গলা কেটে ফেলছে, জবাই করে ফেলছে। মায়ের দৃশ্য দেইখা কলিজা ফেটে যায়। ওই মহিলা বলে, আমি তাকায় দেখি বকরি যেরকম রক্ত বের হওয়ার পর ছটফট ছটফট করে, আমার সন্তানটাও রক্তের মধ্যে হামাগুড়ি খায় ছটফট ছটফট করতেছে। মায়ের বুকটা ফাইটা যায়। মায়ের সন্তানটারে কোলে করে নিয়া ঘরের কাছে একটা খাটিয়ার মধ্যে শোয়ায়। শোয়াইবার পরে চিন্তা করে, আমার বড় ছেলে আবার কোথায় গেছে, যায় দেখি। যায় দেখে রান্না করার জন্য যে লাকড়ি ঝুপড়ি তৈরি করছিল, লাকড়ির বোঝা তৈরি করছিল, সন্তানটা ওই লাকড়ির বোঝার পিছনে লাশ হইয়া পড়ে রইছে। বড় সন্তানটাও লাকড়ির বোঝার পিছনে যায় লাশ হয়ে পড়ে রইছে। মহিলা বলে, আমি তাকায় দেখি একটা সাপ আমার বাচ্চার নিকট দিয়া যাইতেছিল। আমার আর বুঝতে বাকি রইল না, আমার বাচ্চাটারে হয়তো বা সাপে ছোবল দিয়া মাইরা ফেলছে। তারপর মহিলা এই বাচ্চা, বড় বাচ্চাটারে কোলে করে নিয়ে খাটের মধ্যে শোয়াইছে। এবার মাথায় আসলো, আরে আমার ছোট বাচ্চাটারে তো পাকের ঘরে রেখে নিয়ে আসছিলাম। যায় দেখে ছোট বাচ্চাটা চুল্লির ভিতরে পইড়া পুইড়া ছাই হয়ে গেছে।
শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পুইরা একদম অবস্থা খারাপ হয়ে গেছে। মহিলা বাচ্চাটারে উঠায় নিয়ে আইসা তৃতীয় দুই যে বাচ্চারে খাটিয়ায় শোয়াইছে, ওই খাটিয়ার মধ্যে ছোট বাচ্চারে আইনা শোয়াইছে। আসার পর বাচ্চাগুলোরে ধোয়ায়া কাফন দাফন কইরা যখন দাফন করছে, করার শেষে দৌড়ায়া কাবার মালিকের কাছে যায় আর বলে, "আল্লাহ, তুমি যে অবস্থাতে আমারে রাখছো, আমি ওই অবস্থাতেই তোমার শুকরিয়া জ্ঞাপন করছি।" এই জন্য বাবাজিরা আমার, আপনারা কি মহিলার মতো মুসিবতে পড়ছেন? তিনটা সন্তান অল্প সময়ের ভিতরে এক এক করে দুনিয়া থেকে চলে গেছে। ওই মহিলার দিলের অবস্থা কেমন?